পাতলা করব আলু দিয়ে, খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করব। এখানে আলু আছে, একটা আলু বড় সাইজের লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পাঁচ পিস মাছ আছে, শুকনো লঙ্কা, আদা, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, গোটা জিরে আছে, লবণ আছে, কালো জিরে আছে, হলুদ আছে, সর্ষের তেল আছে। প্রথমে মশলাটা আমি করে নেব মিক্সিং জারে। এখানে আমি একটুখানি এক ইঞ্চি মতন আদা নিয়েছি, আদা নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। লঙ্কা নিয়েছি, আর নেব গোটা জিরে, এক চামচ আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এইটুকুই মশলা দেবো বন্ধুরা, আর কোনো মশলা আমি দেবো না। মশলাটা করে নিচ্ছি। এবার মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে না, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। ভালো করে এবার কষিয়ে নেবো আলু আর মশলাটা একসঙ্গে। আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলু ভাজার সময় অল্প করে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। চলে যাবে সেই হিসাবে জলটা দিতে হবে বন্ধুরা। আলুগুলো গলবে সেই হিসাবে আমি জল দিয়েছি বন্ধুরা। তোমাদেরও আলু যতটা পরিমাণ থাকবে সেই হিসাবে জল বেশি লাগলে বেশি দেবে। আমি একটা আলু দিয়ে রান্না করছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটুখানি ঢেকে দেবো। আলুগুলো আর একটুখানি গলবে। আলুগুলো গলে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একদম অল্প তেল মশলা দিয়ে ওর অল্প টাইমে রান্নাটা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, টেস্টি হবে। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।